আমাদের ছবিতে কি অনির্বাণ থাকছে?
অনির্বাণ।
আচ্ছা, ওকে কেন কাজ করতে দেওয়া হয় না?
এতটাও ইনোসেন্ট না তুমি, একটু বেশি ইনোসেন্ট হয়ে যাচ্ছে। না না, সি I think কেন কাজ করতে দেয়া হচ্ছে না বা বহুত
আমি সত্যিই জানি না।
খুব ইনোসেন্ট তুমি। না, বাট সি অনির্বাণ, আমি জানি না অনির্বাণকে নিয়ে কি ঝামেলা বা কেন, কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। হঠাৎ করে একটা নিউজ দেখি অনির্বাণ, ফেক নিউজ, তখন হলো কেন কাজ করতে পারে না, আমি তখন থেকে ভাবিনি, কিন্তু তারপর থেকে ভাবতে শুরু করলাম। তারপরে আমি এটুকু বলতে চাই কি তার সঙ্গে একটা ফেডারেশনে একটা কিছু একটা ছোট্ট একটা মনমালিন্য চলছে। আমি চাই সবাই যেন সুস্থভাবে কাজ করতে থাকুক, কারণ এইটুকু একটা ইন্ডাস্ট্রি, হিরোইনই, মানে আমি জিদ্দা বুম্বাদা বাদ দিয়ে অঙ্কুশ, আবির, পরমব্রত এরা সবাই চেষ্টা করছে সবাইকে, মানে আমরা সবাই চেষ্টা করছি ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য। সেখান থেকে একটা হিরোকে ব্যান করা বা শ্যাডো ব্যান করা তো অনেকগুলো কাজও বন্ধ হয়ে যাচ্ছে। কারণ আমার যতটুকু মনে আছে, মনে হয় কেউ অ্যাটলিস্ট ও হইচইতে 3-4টে সিরিজ করে নেয় আর কি, মানে একটা বছরের মধ্যে 365 দিনের মধ্যে মিনিমাম 100 দিন তো কাজ করবেই, সেই 100 দিনের কাজটা বন্ধ হয়ে যাচ্ছে।
হুম।
তো আমি আগের দিনই অনুরোধ করলাম বা ক্ষমা চাইলাম, ওর হয়ে ক্ষমা চাইলাম কে যেটা বললাম লিডারের কাজ হচ্ছে কি যেটা মানুষকে দুবেলা খাবার জোগাড় করে দেবে, নয় কি তার খাবারটা বন্ধ করে দেবে। আর একটা শিল্পীর কাছে আছে কি তার সম্মান ছাড়া তার কাছে আছে কি?
কারেক্ট।
সবাইকে যদি ক্ষমা চাইতে হয় তাহলে এটা কেমন যেন শুনতে লাগছে না, মানে একটা সর্দারজিকে বলা হলো তার পাগড়ি খুলে পায়ে দিতে, একটা মুসলিম ভাই বা দাদাকে বলা হলো তার টুপি খুলে ভাই তার কারো পায়ে দিতে, কাউকে মানে একটা বাবুনকে বলা হলো ঠাকুরের মাথার ফুল তার পায়ে দিতে। এটা কেন? আজকে আমার শিল্পীর কাছে তার সম্মানটা যদি চলে যায় সে তো ন্যাংটো হয়ে যাবে।
কারেক্ট।
আর আমাদের মানে আমরা শুধুই কি কাকড়ার জাত?
কারেক্ট।
আমরা তো বিপ্লবী জাতও ছিলাম একটা সময়। আমাদের ভয়ে ব্রিটিশরা কলকাতা ছেড়ে দিল্লিতে রাজধানী করেছিল। আমরা হচ্ছি বাঙালি হচ্ছে প্রথম বিপ্লবী যারা লড়াইয়ে নেমেছিল মানুষের সম্মান বাঁচানোর জন্য, মানুষকে আগলে রাখার জন্য। আমি আবার বলছি যে আমি দেশু 7-এর মধ্যে অনির্বাণকে কাল অবধি চাইছিলাম না, বাট আজকে আমি সত্যি চাইছি কি অনির্বাণ কাজ করুক। আমি কি বলবো, মানে এটা তো সত্যি, মানে আমাদের রাজ্যটা তো পলিটিক্যাল স্টেট, কিন্তু তার মধ্যেও আমি কোনোদিন দেখিনি কোনো একটা নেতা এই দল থেকে ওই দল গেলে সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চাইছে না আমি আগে দলে ভুল করেছি, বা অন্য দল থেকে এই দলে এলে সে ভিডিও দিচ্ছে কি আমি ওই দলে ছিলাম বলে ভুল করেছি। এটা তো আমাদের কালচার না।
আমার মনে হয় <clears throat> political state তো অবশ্যই, তার সাথে সাথে আমাদের মানুষজন ভীষণ সফট, ভীষণ কালচারালি রিচ।
Correct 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 correct
সেখানে ক্ষমা চাওয়া বা কাউকে বড় করা, কাউকে মানে এটা তো আমরা বিশ্বাস করে এসেছি ছোট থেকেই, জন্মের পর থেকে, যে কাউকে ছোট করে বড় হওয়া যায় না।
correct correct
কাউকে কখনোই ছোট করে তুমি নিজে বড় হতে পারবে না বা অন্য কাউকেও বড় করতে পারবে না। সো সেখানে তো শিল্পীদের মানে পজিশন সবসময় আমাদের বাংলাতে সব সব
শিল্পী শুধু নয়, সব এইটুকু তো একটা ইন্ডাস্ট্রি। মানে আমি চাই না আমার টেকনিশিয়ান ভাইদের কোনো সম্মান অসম্মান হোক, মানে আমি তাদের হয়ে লড়বো, বা আমি এটাও চাই না কি কোনো শিল্পী মানে 10 মাস ধরে একটা লোককে ব্যান করলে তারও তো সংসার চালাতে পারে ভাই, তারও তো খরচা চালাতে পারে, সে বিচারা ব্লগার হয়ে যাচ্ছে, কেউ গান গাইছে, সেখানেও বন্ধ করা হচ্ছে।
অ্যাবসলিউটলি,
তো আমার মনে হয় কি, আমার অনুরোধ আবার আমি ফেডারেশন এবং সমস্ত টেকনিশিয়ানদেরকে বলছি, 10 মাস হয়ে গেছে, আমার মনে হয় কি দেখো ইগো এমন একটা জিনিস না, যত বাড়াবে তত নিচের দিকে মানে ক্ষয়ে যাবে। মানে হিটলার একটা সময় ভাবতো তিনি ভগবান, মানে কোথাও কি হয়ে গেল জানা না। তো আমি সবাইকে অনুরোধ করবো, সমস্ত পুরো ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষকে, কে আসুন সবাই একসাথে কাজ করি, এবং যদি ক্ষমা চাইতে হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কে অনির্বাণ বা যারা যারা ব্যান্ড হয়ে আছে তাদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা একটা বাজে এক্সাম্পল সেট করছি। যেটা বুম্বাদা কোনো একটা এক্সাম্পল একটা ইন্টারভিউতে দেখছিলাম, সত্যি বলেছি বুম্বাদাকে, আমরা আমাদের ভবিষ্যৎ পরের জন্মকে কি কি এক্সাম্পল দিয়ে যাচ্ছি, কি একটা অ্যাক্টর ব্যান ছিল আর আর্টিস্ট গিল্ড কোনো মানে কোনো এ নেই, একটা অ্যাক্টরকে ব্যান করে দিল, আর্টিস্ট গিল্ড চুপ করেছে এটা দেখছে, একটা টেকনিশিয়ানকে অসম্মান করা হচ্ছে সেটা আমরা চুপ করে দিচ্ছি, সেটাও অন্যায়। মানে আমার মনে হয় কি সবাই কাজ করার অধিকার আছে, এবং আমাদের রাজ্যে সবাই যেহেতু সিএম থেকে আরম্ভ করে সবাই চায় কি সবাই কাজ করুক। এবারে রইল কথা কাজ করতে পারবে কি পারবে না, আমি শুধু আজকে এইটুকু বলতে চাই আমাদের লাইফ থেকে বাংলার প্রত্যেকটা মানুষকে এবং বাইরে যারা আছে বাঙালিরা যারা বাংলা ছবি নিয়ে চর্চা রাখে, আপনারা কি চাইছেন?
একদমই তাই। মানে
কারণ আপনারা চাইলে সমস্ত কিছু ঠিক হয়ে যায়। Do you stand by us? Do you stand with Anirban? Do you stand with Dev? Subhashree?
হ্যাঁ, মানে আমিও যেহেতু সুযোগ পেয়েছি, সবসময় আমরা সুযোগ পাই না, যেহেতু এই টপিকটা উঠেছে এবং আজকে আমরা লাইভে আছি, প্রচুর মানুষ আমাদেরকে দেখছে, সেই কারণে আমিও সত্যি হাত জোর করে যারা যারাই ব্যান করেছেন তাদেরকে বলতে চাই যে অনির্বাণদার মতো এত ট্যালেন্টেড একজন অ্যাক্টর, যে আমাদের ইন্ডাস্ট্রির একজন গর্ব, আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের কাছে অনির্বাণ আছে।
Correct, correct.
তো তাকে
না শুধু অনির্বাণ, আমাদের কাছে টেকনিশিয়ানস ওরকম আছে, মানে বাঙালি টেকনিশিয়ানরা বম্বে থেকে ফাটিয়ে কাজ করছে, মানে ডিওপি বলো, এডিটার বলো, মানে হয় না কি, মানে বাঙালি তো মানে ফেমাস তাদের ট্যালেন্টের জন্য।
প্রচুর প্রচুর মানুষ যারা যারা প্রচুর মানে একেবারেই তাই। তো যারা যারা মানে কাজের থেকে বা বিরতি নিতে হয়েছে অনিচ্ছাকৃত ভাবে কারুর জন্য বা কোনো কিছু পরিস্থিতির জন্য, সেটার উপরে আমার মনে হয় কাজ করা উচিত।
হুম হুম
সেটার জন্য যারা যত বড় মাথারা আছে তাদের এটা এই জটটা খোলা উচিত, এবার এটার শেষ হওয়া উচিত।
কারেক্ট, কারেক্ট আছে, কারেক্ট কারেক্ট।